আসসালামু আলাইকুম। বাংলাদেশের one of the fastest growing platform Learning Point স্কুলের পর্দায় তোমাদের সবাইকে স্বাগতম। চলে এলাম অনেক দিন পরে তোমাদের জাহিদ ভাইয়া তোমাদের সাথে দাখিল 25-এর সাজেশন নিয়ে। শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন আগে হচ্ছে তোমাদের দুইটা সাজেশনমূলক ভিডিও দিয়েছিলাম দাখিলের, কিন্তু ভাইয়ার অসুস্থতা এবং ভার্সিটি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা মিলিয়ে আর হচ্ছে ভিডিওগুলো করা তেমনভাবে সম্ভব হয়নি। তো আবার তোমাদের জন্য চলে আসি, এখন আর কোনো অপেক্ষা না, এখন থেকে তোমরা হচ্ছে সাজেশনগুলো নিয়মিত পেয়ে যাবা। তো আমি Mohammad Jahidul Islam, student Dhaka university, student Kaderia Madrasa Mohammadpur Dhaka এবং প্রাক্তন স্টুডেন্ট দারুণ নাজাত সিদ্দিকিয়া আলিয়া কামিল মাদ্রাসা। তো তোমাদের সাথে আছি আজকে দাখিল 25-এর আরবি প্রথম পত্র সাজেশনটা নিয়ে। আর কোনো কথা না, আমরা শুরুতেই চলে যাব মান বন্টনে। সচরাচর আমরা Learning Point School থেকে সাজেশনগুলো দেওয়ার আগে বুঝাই যে হচ্ছে তোমাদের পরীক্ষায় কি কি আসবে, এবং নো চিন্তা, এই যে পিডিএফটা, এই পিডিএফটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে পেয়ে যাবা। কমেন্ট বক্সের লিঙ্কটা চেক করো, তাহলে হচ্ছে পিডিএফটা তোমরা পেয়ে যাবা। ঠিক আছে? দেখো, প্রথমেই হচ্ছে আমরা মানবন্টনের কথাটা বলি। মানবন্টন দেখলে তুমি কিন্তু এই আরবি প্রথম পত্রটাকে পাঁচটা ভাগে ভাগ করতে পারবা। প্রথমটা হচ্ছে নস, তারপরে গয়রে নস, তারপরে হচ্ছে পদ্য, শব্দ যাচাই এবং সর্বশেষ হচ্ছে অনুচ্ছেদ এবং সংলাপ তৈরির যে পার্টটা, সেই পার্টটা। তো প্রথম যে পার্টটা, প্রত্যেকটা পার্টে কিন্তু 20 নাম্বার করে। প্রথম যে পার্টটা সেটা হচ্ছে নসে মাদ্রুস। এখানে দেখো নসে মাদ্রুসটা কি? মাদ্রুস মানে হচ্ছে পঠিত বা পড়া হয়েছে এমন। তাহলে তোমার নস মানে হচ্ছে কোন একটা পাঠ, যেই পাঠটা তোমার পড়া হয়েছে, অর্থাৎ পাঠ্য বই থেকে কোন একটা অনুচ্ছেদ তোমাকে এখানে দিবে এবং এইখান থেকে তোমার 20টা নাম্বার থাকবে। তাহলে চলো তো দেখি আমরা এই যে পাঠ্য বই থেকে নসটা যে দিবে, সেই নস থেকে তোমাকে কি কি যাচাই করবে 20টা নাম্বারে। এক নংয়েই বা এক নং প্রশ্নের উত্তরেই যেটা থাকবে যে নস থেকে তোমাকে 4টা প্রশ্ন দিবে, ছোট প্রশ্ন। সেই ছোট প্রশ্ন 4টাকেই তোমার কিন্তু আনসার করতে হবে এবং প্রত্যেকটা ছোট প্রশ্নের নাম্বার কিন্তু হচ্ছে 2 নাম্বার। তাহলে তুমি 4 দুগুণে 8 নাম্বার পেয়ে যাবা এখানে যদি তুমি ছোট প্রশ্নগুলো ঠিকভাবে আনসার করতে পারো। ঠিক আছে? তারপরে 2 নাম্বারে চলো। 2 নাম্বারে হচ্ছে নস সংশ্লিষ্ট প্রশ্ন, 5টা থাকবে, 3টার আনসার করতে হবে। এখন একটা প্রশ্ন আসে না যে ভাইয়া উপরে তো 4টা প্রশ্ন থেকে 4টা প্রশ্ন দিতে হবে, আবার 5টা থেকে 3টা, এটা কি তাহলে ওই রকমই ছোট প্রশ্ন? না, এখানে একটু টাইপস আছে। এই 5টা প্রশ্ন 5টা আলাদা টাইপের হবে। তাহলে দেখি তো আমরা কোন আলাদা 5টা টাইপের হবে। এক নাম্বার হচ্ছে সহি খতা। সহি কথা মানে কি? ভুল শুদ্ধ। যদি কোনো একটা মানে তোমাকে লাইন দিবে 5টা বা 4টা, সেখান থেকে বলবে যে তোমার ওই লাইনটা কি ঠিক কিনা। তুমি যদি নসটা ভালো করে পড়ো তাহলে তুমি এইগুলো পারবা। তোমাকে বলবে এই লাইনটা ঠিক কিনা, যদি ঠিক হয় তাহলে তুমি বলবা সহি, আর যদি ভুল হয় তাহলে তুমি বলবা খতা। খতা বলে সহিটা মানে সঠিকটা তুমি লিখে দিবা। ঠিক আছে? এইভাবে হচ্ছে তোমার প্রথম টাইপ গেল, এখানে 4টা থাকলো। শূন্যস্থান এখানেও 4টা থাকবে। গ নাম্বার হচ্ছে বচন পরিবর্তন এবং বাক্য গঠন, অর্থাৎ এক বচন থাকলে বহু বচন করে বাক্য গঠন করতে হবে, অথবা যদি বহু বচন থাকে তাহলে সেটাকে এক বচন করে বাক্য গঠন করতে হবে। ঠিক আছে?
তারপরে চলো আমরা ঘ নাম্বারে যাই, সমার্থক শব্দ। এই সমার্থক শব্দ জিনিসটা কি? একই মিনিং দেয় এমন অনেক শব্দ আছে যে একই জিনিস বোঝায় বাট শব্দ আলাদা, ঠিক আছে? এই যেমন ধরো ঘোড়া, এবং আরেকটা শব্দ হচ্ছে অশ্ব, অ তালেবস্যের নিচে হচ্ছে ব, অশ্ব। ঘোড়া এবং অশ্ব একই অর্থ দেয় না, কিন্তু শব্দ কিন্তু দুইটা আলাদা। এরকম আরবিতেও কিছু সমার্থক শব্দ আছে, এই সমার্থক শব্দগুলোই হচ্ছে তোমাকে যাচাই করে। চারটা সমার্থক শব্দ দিল, বলবে যে তুমি এই শব্দগুলোর সমার্থক শব্দ লেখো, ঠিক আছে? এরপরে বলবো কি ও নাম্বার ফেলে মাজি বা মুজারি ইত্যাদি বের করা। ধরো এই নাস্তা থেকে তোমাকে বলবে যে চারটা তুমি মাজি সিগা বের করো অথবা চারটা মুজারে সিগা বের করো, অথবা এমনও বলতে পারে যে মাজি সিগা বের করে ওই চারটাকে মুজারে করো, আবার হচ্ছে বলতে পারে তুমি চারটা মুজারে বের করে ওই চারটাকে মাজিতে রূপান্তর করো, ঠিক আছে? এই যে দেখো পাঁচটা আলাদা টাইপ পাইছি না আমরা, এই পাঁচটা আলাদা টাইপ থেকে পাঁচটা প্রশ্ন হবে, এই পাঁচটা থেকে তোমাকে তিনটার আনসার করতে হবে, ঠিক আছে? আবারও বলি, এই যে সুন্দর সুন্দর পিডিএফ গুলো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে পেয়ে যাবা, কমেন্টে অবশ্যই তোমরা এই পিডিএফটা চেক করবা, তাহলে তোমরা কিন্তু নিজের ফোনে ডাউনলোড করতে পারবা পিডিএফটা। আচ্ছা, তাহলে হচ্ছে কি পাঁচটা টাইপ থেকে তুমি যে কোনো তিনটার আনসার করবা, যে কোনো দুইটা টাইপ তুমি বাদ দিতে পারবা তোমার ইচ্ছা মতন। এরপরে দেখো তো এই যে তিনটার আনসার করবা, তিন চারা হচ্ছে 12 নাম্বার, এই যে 12 আর এই যে চারটা সংক্ষিপ্ত প্রশ্নের 8 নাম্বার, 2 নাম্বার করেছিল 8 নাম্বার, 12 আর 8 হচ্ছে 20 নাম্বার। তাহলে তোমার এই যে নস, পঠিত নস অথবা তোমার সিন প্যাসেজ, এখান থেকে কিন্তু তোমার 20টা নাম্বার এভাবে আসবে। তারপরে চলো তো এরপরে 20টা নাম্বার কোত্থেকে আসবে? এরপরে 20 নাম্বার আসবে নসে গয়রে মাদ্রুস থেকে, অর্থাৎ অপঠিত নস। নস মাদ্রুস মানে পঠিত, গয়রে মানে না, অপঠিত। তার মানে এমন একটা নস তোমাকে এখানে দিবে, এমন একটা পাঠ বা অনুচ্ছেদ তোমাকে এখানে দিবে যেটাকে তুমি কখনো পড়ো নাই, ঠিক আছে? তাহলে এখান থেকে কি হবে দেখো, যে চারটা প্রশ্ন থাকবে, চারটার আনসার দিতে হবে নসের মতন 8 নাম্বার। আবার এখানেও সেম পাঁচটা থাকবে, তিনটার আনসার দিতে হবে, নাম্বার হচ্ছে 12, 3 4 12। কিন্তু এখানে একটু ডিফারেন্স আছে, দেখো নসের মধ্যে সহিখতা, শূন্যস্থান, বচন, সমার্থক শব্দ, ফেলে, মাঝে মুজারে ছিল না, কিন্তু দেখো গয়রে মাদ্রুসে তোমার এখানে ইসিম বের করা হইতে পারে, ইসমে মাফউল হইতে পারে, অথবা অন্যান্য যে কোনো ইসিম হইতে পারে, অথবা তোমার জন্য যদি পরীক্ষাটা সহজ করে তাহলে তোমাকে বলবে যে এই যে গয়রে নস, এখান থেকে তুমি পাঁচটা ইসিম বের করে দেখাও, এটা হইতে পারে। তারপরে দেখো তাহকিক হইতে পারে, তোমাকে যে কোনো দুইটা বা তিনটা অথবা চারটা, চারটা দিবে না, দুইটা দিতে পারে, দুইটা শব্দ দিয়ে বলবে যে তুমি হচ্ছে দুইটা তাহকিক করো। তারপরে বিপরীত শব্দ দিতে পারে, তোমাকে চারটা বিপরীত শব্দ দিল, সরি শব্দ দিল, বলবে যেগুলো বিপরীত শব্দ করো। ডান বাম মিলকরণ, এগুলো আমরা বাচ্চাকালে করছি অনেক। তারপরে বচন অথবা লিঙ্গ পরিবর্তন, মানে কি এক বচন দুই বচন, এক বচন থেকে বহু বচন, বহু বচন থেকে এক বচন, এমন বলতে পারে। তাহলে দেখো ওই আগের গুলা থেকে এইগুলা কিন্তু একটু ডিফারেন্স, হ্যাঁ বচনটা ওইখানে আছে, এখানেও আছে, আর বাকিগুলা কিন্তু এখানে ডিফারেন্স, ঠিক আছে? তো সিনে হচ্ছে কোন টাইপস গুলো আছে আসে, আর হচ্ছে আনসিনে কোন টাইপস গুলো আছে আসে, সেগুলো আমরা এক নজরে দেখে নিলাম। সো এই জিনিসটা হচ্ছে সিন আনসিন। সিনে গেল 20, মানে হচ্ছে মাদ্রুসে গেল 20, আর গয়রে মাদ্রুসে গেল 20, 20 20 40 গেল।
এরপরে আসবে আমাদের কবিতার পার্ট। দেখো আগে কিন্তু শুধুমাত্র অনুচ্ছেদ গেছে, পাঠ গেছে, কিন্তু এখানে আমাদের আসবে হচ্ছে কবিতা, তাই না? পদ্য মানে হচ্ছে কবিতা। এই কবিতার উপরে আবার 20টা নাম্বার থাকবে। কিভাবে থাকবে চলো দেখি। 5 নাম্বারে রচনামূলক প্রশ্ন, 3টা থেকে একটা আনসার করতে হবে। ভাইয়া তোমাদেরকে 2টা রচনামূলক দিব, একটা তুমি নিশ্চিতভাবে পরীক্ষায় পাবা ইনশাআল্লাহ, 2টাও পাইতে পারো, 3টাও পাইতে পারো। আমি তোমাকে 3টা দিব, বলবো যে যেকোনো 2টা পড়তে, কোন 2টা পড়বা তোমাকে আমি বলে দিব, ওই 3টাই পরীক্ষায় আসতে পারে। যা হোক, সংক্ষিপ্ত প্রশ্ন সেম, 3টা থেকে একটা আনসার করতে হবে। ভাইয়া তোমাকে 2টা দিব, নিশ্চিত কমন পড়বে ইনশাল্লাহ। 7 নম্বরে ব্যাখ্যা, 3টা থেকে একটা লিখতে হবে, তোমাকে আমি ভাইয়া 2টা দিব, তুমি নিশ্চিতভাবে ইনশাল্লাহ কমন পাবা। রচনামূলকে হচ্ছে 10, সংক্ষিপ্ত এবং ব্যাখ্যা 5 5 করে, এখানে হচ্ছে কবিতার 20। তারপরে চলো আমরা যাই, তারপরে আমরা যাব শব্দ যাচাইয়ে। শব্দ যাচাইয়ের এখানে 20টা নাম্বার আছে। 8 নং প্রশ্নের উত্তরে থাকবে 8 এবং 9 নং এই পার্টটা। ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, অর্থাৎ একটা প্যাসেজ দেওয়া থাকবে, উপরে কয়টা ঘরের মধ্যে আনসার দেওয়া থাকবে, তুমি অর্থ বুঝে বুঝে, এই শব্দ যাচাই মানে কি, তুমি কতটুকু অর্থ বুঝো, আরবির কতটুকু অর্থ বুঝো, এটা তোমাকে যাচাই করবে। তাহলে তুমি ওটা পড়ে উপর থেকে তোমাকে আনসারগুলো টেনে টেনে এনে বসাইতে হবে। এটা হচ্ছে ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, 10 নাম্বার। আবার কি আরেকটা প্যাসেজ দিবে, নিচে কোনো ইঙ্গিত থাকবে না, কোনো ক্লু থাকবে না, সেখান থেকেও তোমাকে 5টা আনসার করতে হবে, সেটাও কিন্তু তোমার জন্য 10 নাম্বার। তাহলে এই যে দেখো শব্দ যাচাই, এখানে কিন্তু তোমার 20 নাম্বার। তাহলে হচ্ছে নসে 20, মানে নসে বলতে হচ্ছে মাদ্রুস 20, গয়রে মাদ্রুসে 20, 40, পদ্মতে গেল হচ্ছে আরো 20, 60, এবং শব্দ যাচাই গেল হচ্ছে 20। তাহলে 80, আরো 20 রয়েছে। দেখো চলো আমরা দেখি কোথায় আছে। এই যে লাস্টে হচ্ছে লিখন যাচাই, তুমি কিরকম লিখতে পারো আরবিতে, কতটুকু বানায় লিখতে পারো বা কতটুকু আরবি তুমি হচ্ছে নিজের মধ্যে লালন করতে পারো, এই জিনিসটাই যাচাইটা করবে তোমাকে 10 এবং 11 নংয়ে। 10 নংয়ে হচ্ছে সংলাপ তৈরি, দুইটা বিষয় থাকবে বা দুইটা সংলাপ থাকবে, যে কোনো একটা তুমি আনসার করবে, এবং শর্ত হচ্ছে কমপক্ষে 6টা বাক্য হইতে হবে কমপক্ষে। এর নিচে যদি হয় তাহলে কিন্তু তুমি একদমই কম নাম্বার পাবা। 6 থেকে তুমি 10 বাক্যে লেখা ট্রাই করবা, পারলে 12 বাক্যে 10-12 এটুক লেখা ট্রাই করো। 6 লিখলে একটু বেশি ছোট হয়ে যায়, বাট কমপক্ষে 6 কেন বললো, যেন এর নিচে আসলে না হয়, ঠিক আছে? তুমি চেষ্টা করবা 10 থেকে 12 বাক্যে যেন লেখা যায়, ঠিক আছে? এখানে হচ্ছে 10 নাম্বার। আর 11 নাম্বারে হচ্ছে অনুচ্ছেদ। তোমাকে ভাইয়া সংলাপ আমি দিব 3টা, এর মধ্যে থেকেই ইনশাল্লাহ তোমার কমন পড়বে। অনুচ্ছেদ লিখন দেখো, অনুচ্ছেদ মানে হচ্ছে যে প্যারাগ্রাফ লিখি না আমরা ইংলিশে, ওইরকম আর কি আরবিতে একটা প্যারাগ্রাফ লিখবা, সেখানে 2টা থাকবে, একটা লিখতে হবে 10 নাম্বার। তোমাকে ভাইয়া অনুচ্ছেদ আমি দিব 3টা, এখান থেকে তুমি একটা অলরেডি পারো, কেমনে পারো আমি তোমাকে দেখাবো। আর হচ্ছে তুমি মানে 3টা থেকে যে কোনো একটা পাবা, এমনও হইতে পারে দুইটাই চলে আসে, যেই দুইটা তোমার পরীক্ষা আসবে সেই দুইটাও পরীক্ষায় চলে আসতে পারে। এবং দেখো বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই সকল উত্তর আরবিতে দিতে হবে, কারণ আমরা ইংরেজি পরীক্ষায় কখনোই বাংলা লিখি না, তেমনি আরবি পরীক্ষায়ও আমরা বাংলা লিখতে পারবো না। প্রথম পত্র পরীক্ষা, দ্বিতীয় পত্র পরীক্ষায় কিছু জায়গা আছে যে ওই সব জায়গায় হচ্ছে বাংলাটা লেখা যায়, কিন্তু আরবি প্রথম পত্রে আমরা কোনোভাবেই বাংলা লিখতে পারবো না। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম, এই যে দেখো এই 20 নাম্বার সহ এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম কি কি পরীক্ষায় আসবে, আমাদেরকে কি কি লিখতে হবে, এই জিনিসগুলো আমরা দেখলাম। এখন আমরা সাজেশনে যাব। সাজেশনের পার্টটা খুবই অল্প, খুবই অল্প সাজেশন দিব ভাইয়া তোমাদেরকে। আমরা আবারও বলে রাখি, এই পুরো সুন্দর পিডিএফটা তোমরা পেয়ে যাচ্ছ যদি তোমরা কমেন্ট বক্সটা চেক করো। চলো আমরা প্রথমেই নসে চলে যাই। নসের জন্য তোমাদেরকে আমি দেখো এখানে হচ্ছে 5টা এবং পরের স্লাইডে আছে আরো 2টা। এই 7টা নস তোমরা ভালোভাবে পড়বা। এই 7টা থেকে ইনশাল্লাহ এবার দাখিল 25-এর সিনগুলো চলে আসতে পারে, ঠিক আছে? দেখো এর মধ্যে 19, 17, 18, 23 এই 4টা সালের গুলো ভালো করে পড়বা। যদি রিপিট হয় কোয়েশ্চেন তাহলে তুমি এখান থেকে এই 4টা থেকে পাবা। আর এছাড়া বাড়তি করে তুমি এটা পড়বা, তারপরে আল উমামু এটা পড়বা, আর হচ্ছে আমার আল্লাহু নাবিয়াহু, নাবিয়াহু হবে আসলে এটা নাকি নাবিয়াতুন, আচ্ছা যা হোক কিছু একটা হবে, বাট এই এটা পড়বা তুমি, এটা মনে হয় খুব সম্ভবত প্রথম অধ্যায়ের। তো এই যে 7টা, এই 7টা তোমার হচ্ছে নসে মাদ্রুস বা হচ্ছে পঠিত নস তোমরা পড়ে ফেলবা ইনশাল্লাহ, এই 7টা থেকে কমন আসার কথা। এটা হচ্ছে নসে মাদ্রুস গেল। চলো গয়রে মাদ্রুস। গয়রে মাদ্রুস কিন্তু অপঠিত নস, তার মানে এটা কমন পড়ার সেন্স কিন্তু মানে তুমি যদি চিন্তা করো এটা কমন পড়বে তাহলে কিন্তু এটা বোকামি। বাট স্টিল যদি ওই যে আছে না প্রশ্ন রিপিট করে, একটা প্রশ্ন আরেকবার দেয় এরকম আছে না, যদি এইরকম হয় তাহলে তুমি এই 6টা থেকে পাবা। এই যে 6টা, এই 6টা থেকে পাবা। আয়েশা বিনতে আবু বকর, কানা আবু যর গিফারি, মাকামা ইব্রাহিম, হ্যাঁ, তারপর হচ্ছে মসজিদুল আকসা, তাবিরুল মাদিনাতুল মুনাওয়ারা, জা ইব্রাহিমু বি ইসমাইলা, এই যে 5টা আছে, 6টা আছে, 17, 19, 15, 18, 20, 16, এই সালগুলো তোমরা হচ্ছে পড়ে ফেলবা এই 6টা। তাহলে হচ্ছে তোমার যদি রিপিট কোয়েশ্চেন করে তাহলে তুমি কমন পাবা। কিন্তু কথা হচ্ছে যে ওইটা গয়রে মাদ্রুস কমন পড়ার আশা তুমি করবা না, যদি এখান থেকে কমন আসে আলহামদুলিল্লাহ, যদি না আসে কিছু করার নাই, কারণ এটা হচ্ছে গয়রে মাদ্রুস, অপঠিতই থাকার কথা, এটাই নর্মাল, ঠিক আছে? চলো এখানে নস এবং গয়রে নস চলে গেল। এখন চলো আমরা ইন্টারেস্টিং পার্ট গুলো যেগুলো সেগুলোতে যাই। পদ্য পার্টে চলে আসছি। রচনামূলক প্রশ্ন 3টা থেকে একটার তোমার আনসার লিখতে হবে। দেখো ভাইয়া তোমাকে দেখো 3টা দিছি মনে হচ্ছে, বাট না, তুমি যে কোনো 2টা পড়বা, ঠিক আছে? এর মধ্যে সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা উৎকুর খুলাসাতুল কাসিদাতি আল ইসলাম ও দীনুনা। এই যে ইসলাম ও দীনুনা, এই রচনামূলক প্রশ্নটা একদম মুখে ঝরঝরা করে ফেলবা, এটা আসার চান্সেস 99.99% ইনশাআল্লাহ।
বাট ওই যে আমরা ভালো স্টুডেন্ট, এই জন্য আমরা রিস্কে যাব না। যদি রিস্ক ধরো সাপোজ এটা দিল না, তাইলে তুমি কি করবা? মানে যে প্রশ্ন করছে সে মানে খুবই চাপে ফেলতে চাইছে, হ্যাঁ, এরকম যদি হয় তাহলে কি করবা? তাহলে এই জন্য তোমাকে দেখো একটা কথা বলে দিছি, 1 নাম্বার সহ নিচে 2 বা 3 এর মধ্যে যে কোনো একটা পড়লে হয়ে যাবে ইনশাল্লাহ। তার মানে তুমি 1 নাম্বারটা পড়বাই, 2 অথবা 3 এর মধ্যে যে কোনো একটা পড়বা, তোমার ইচ্ছা, এটা তোমার ইচ্ছা, আমি তোমাকে বলবো না। একটা হচ্ছে আহমেদ শৌকি আর একটা হচ্ছে মুসাওয়াত, হ্যাঁ, সমতা, ওই কবিতার যে খোলাসাটা আছে, তুমি তোমার ইচ্ছা, তুমি 1 নাম্বারটা পড়বা মাস্ট, 1 নাম্বারটা ছাড়বা না। এরপরে তুমি 2 3 থেকে তোমার ইচ্ছা যে কোনো একটা তুমি পড়বা, ইনশাল্লাহ তোমার কমন হয়ে যাবে। তারপরে দেখো 6 নংয়ে যাই আমরা, সংক্ষিপ্ত প্রশ্ন, এটা 3টা থেকে একটা লিখতে হবে। প্রথমটা তুমি মাস্ট বি পড়বা, সেটা কি? মা হুয়া আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাসি ওয়ামানিল্লাযী বানাহু, অর্থাৎ মানুষ জাতির জন্য প্রথম ঘর কোনটা আমরা জানি, ঠিক আছে? এই জিনিসটা আনসারটা লিখবা এবং সেটাকে কে বানাইছে সেটা তুমি লিখবা, এটা মাস্ট বি পড়বা। তোমরা এগুলোর আনসার জানো, আসলে এগুলো বাংলায় জানো, তুমি জাস্ট আরবিতে লিখবা। একটা আনসার করবা, আর ওই যে তোমাকে এখতিয়ার দিলাম 2 অথবা 3 এর মধ্যে যে কোনো একটা পড়বা, এটা তোমার ইচ্ছা। ওই যে বললাম যদি এটা না আসে তাহলে তোমার যে কোনো একটা পড়ে ফেলবা, স্টিল তোমার জন্য সেফ হবে ব্যাপারটা, ঠিক আছে? প্রথমটা মাস্ট বি পড়বা, দুইটা থেকে যে কোনো একটা পড়বা, তোমার জন্য সমস্যা নাই, একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপরে চলো, এগুলো কেন বলতেছি দেখো, দুইটার মধ্যে দুইটা পড়লে কেন হয়ে যাবে আমি বলতেছি। দেখো তিনটা কোয়েশ্চেন আসছে 23 নাম্বার, 23 সালে, তাই না? তোমাকে 23 সালের থেকে অন্তত দুইটা দিবে, 23 সালের যে প্রশ্নগুলো আসছে অন্তত দুইটা দেয়, ঠিক আছে? এই জন্য বললাম ভাইয়া তুমি এটা পড়বা আর এটা ধরো পড়লা, মানে ধরো এটা তুমি বাদ দিলা, এটা আর এটা পড়লা, তোমার এটা আসলো, ধরো হচ্ছে মানে এটা আসলো আর এটা দিল না, ওই যে বললাম দুইটা কমন পড়ে, তার মানে তুমি কিন্তু দুইটা পড়ে ফেলছো, তোমার দুইটা থেকে একটা কমন ইনশাল্লাহ আসবে, আরেকটা যদি আসেও তোমারটা কিন্তু ওই দুইটা থেকে একটা আসবে, এভাবে বললাম আর কি, ঠিক আছে? তোমরা চিন্তা করো না, এটাই যথেষ্ট। ভাইয়ারা যেটা দিচ্ছি তোমরা ওইভাবে পড়ো, আমরা তো তোমাদের সাথে আছি, তাই না? এরপরে চলো ব্যাখ্যাতে যাই, সেম কাহিনী, তুমি প্রথমটা এটা পড়বা, মাস্ট বি পড়বা, এটা সহ তুমি 2 3, এই যে 23 সালে আসছে তিনটা, তোমার ইচ্ছা তোমার এখতিয়ার, তুমি যেটা ইচ্ছা পড়তে পারো। এরপরে চলো শব্দ যাচাই যাই। শব্দ যাচাই হচ্ছে ইঙ্গিত সহ শূন্যস্থান এবং ইঙ্গিতবিহীন শূন্যস্থানের পূর্ববর্তী বছরে ভাইয়া যেগুলো আসছে না, এর আগের বছর যেগুলোতে আসছে, তোমার কাছে যেই গাইডটা আছে, তোমার কাছে যেই গাইডই আছে সেখান থেকে এর আগের বছরগুলোতে কোন কোনগুলো আসছে সেগুলো তুমি প্র্যাকটিস করে ফেলো সবগুলা। যদি প্রশ্নটা রিপিট হয়, মানে এগুলো আসলে মানে সচরাচর রিপিট দেওয়ার কথা না, ঠিক আছে? যদি রিপিট হয় তাহলে তুমি ওই যে আগের বছরেরগুলো থেকে পেয়ে যাবা, ঠিক আছে? ওই জন্য তোমার ওগুলো আসলে সাজেশন দেওয়ার কিছু নাই এই পার্টটাতে, অন্তত বানায় দেয়, বানায় দিতে পারে, বানাই দেওয়ার চান্সেস বেশি, বাট স্টিল যদি ওই যে প্রশ্নটা রিপিট করে তাহলে তুমি আগের ইয়ারের গুলো থেকে পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে শব্দ যাচাই তোমাকে আমি আর নতুন করে কোনো সাজেশন দিলাম না, কেন দিলাম না সেটাও কিন্তু বলে দিছি, কারণ এখানে সাজেশন দেওয়া মানে বোকামি। বাট ওই যে তুমি যদি পারতে চাও তাহলে তুমি এর আগের ইয়ারের প্রশ্নগুলো পড়ে ফেলো, রিপিট হলে তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? চলো এরপরে লাস্ট পার্ট যেটা লিখন যাচাইয়ের সংলাপ তৈরি। এই সংলাপ তৈরিতে হচ্ছে 7 নং, আচ্ছা এটা তো হচ্ছে 10 নং হবে, তাই না? 10 নং হবে। 10 নং এ সংলাপ তৈরি, দুইটা বিষয় থেকে একটা সংলাপ লিখতে হবে। তুমি এখান থেকে তিনটা সংলাপ পড়বা। একটা হচ্ছে আল হিওয়ারু আনিল কুরআনি কিতাবুল্লাহি বাইনাল আবি ওয়াল ইবনি, অর্থাৎ সন্তান এবং বাবার মধ্যে কুরআন নিয়ে কথাবার্তা। তারপরে হচ্ছে আল হিওয়ারু আনির রিহলাতি ইলা মাক্কাতিল মুকাররমাতি বাইনাল উস্তাজ ওয়া তিলমিজ, অর্থাৎ মক্কা মুকাররমা হচ্ছে মক্কা মুকাররমায় ভ্রমণ সম্পর্কে, রিহলাতুন সম্ভবত ভ্রমণ করা, তাহলে উস্তাদ এবং ছাত্রের মধ্যে একটা কথোপকথন থাকবে, এটা পড়বা। এবং সর্বশেষ যেটা আল বাই ও তালিব ফিল মাকতাবাতি, অর্থাৎ লাইব্রেরিতে হচ্ছে ক্রেতা এবং ছাত্রের মধ্যে কথোপকথন হবে। এই তিনটা তুমি পড়ে ফেলবা, তোমার জন্য ইনশাল্লাহ এনাফ। এই তিনটা থেকে তোমার একটা কমন আসবে ইনশাল্লাহ। তোমার দুইটা থেকে একটা লিখতে হয় তো দুইটাও তুমি পেয়ে যেতে পারো, আল্লাহ ভরসা। এরপরে চলো 11 নং প্রশ্ন উত্তরে অনুচ্ছেদ লিখন। অনুচ্ছেদ দুইটা থেকে তোমাকে একটা লিখতে হবে। তুমি কি করবা, তুমি হচ্ছে এই তিনটাই পড়ে ফেলবা, এর মধ্যে একটা তোমার পড়া আছে। কিভাবে পড়া আছে? আল ইসলাম দিনিনা অথবা আল ইসলাম, এটা তুমি আরবি দ্বিতীয় পত্রে যখন রচনা পড়ছো না ভাইয়া, তুমি কিন্তু এটা পড়ছো, রচনাতে আরবি দ্বিতীয় পত্রে আল ইসলাম আসার সম্ভাবনাটাই অনেক বেশি। তো তুমি যদি ওটা পড়ে থাকো, এটাকে তুমি সংক্ষিপ্ত করে লিখে দিতে পারবা, বুঝছো? এটা তুমি অলরেডি পারো। এছাড়াও আল আদলু আল ইনসাফ আর বিরুল ওয়ালিদাইন, তুমি এইগুলো হচ্ছে দেখে ফেলবা। এমন কিন্তু বলি নাই তুমি একটা পারছো মানে এটা পড়ে যাবা না, এই দুইটা থেকে তুমি একটা পাবা ইনশাল্লাহ। এই যে 23 দুইটা আছে না, আল আদলু আল ইনসাফ আর বিরুল ওয়ালিদাইন, এই দুইটা থেকে তুমি ইনশাল্লাহ একটা পাবা। বাট যদি এই দুইটা থেকে একটাও না দেয় তখন ইসলাম আসার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আমি বলছি তিনটা অনুচ্ছেদই খুব ভালোভাবে পড়ো, এখান থেকেই তোমার একটা কমন একদম মাস্ট বি ইনশাল্লাহ চলে আসবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তোমাদের জন্য সাজেশন ছিল আমাদের। তোমাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা। তোমাদের পিডিএফটা কিন্তু কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমাদের ফ্রেন্ডসদেরকে জানায় দাও, তোমাদের সবাইকে জানায় দাও আমাদের এই সুন্দর সুন্দর সাজেশনগুলো যেন তারা পায়। সো দেখা হবে অন্য কোনো সাজেশনমূলক ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।